তমলুক শহর তৃণমূল সভাপতি তথা তৃণমূল কাউন্সিলর চঞ্চল খাড়াই তৃণমূল রাজ্য নেতৃত্বের নির্দেশে অমান্য করে জেলার তমলুক টাউন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের পরিচালক মণ্ডলীর প্রার্থী নির্বাচনের মনোনয়ন জমা দিলেন। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশিত 12 জনের তালিকায় নাম নেই তমলুক শহর তৃণমূল সভাপতি চঞ্চল খাড়ার। কিন্তু মঙ্গলবার দেখা যায় তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের নেতৃত্বে নমিনেশন জমা দিলেন চঞ্চল খাড়া, যা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন দলের একাংশ। তমলুক পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের তার বক্তব্য, এটা দল বিরোধী কাজ হয়েছে। পুরো ঘটনা আমার রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, তারা যা ব্যবস্থা নেবেন সেই মতো পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশ মতো 12 জনের যে লিস্ট এসেছিল সেই নির্দেশ মতো আমরা 12 জনকে নমিনেশন করিয়েছি। এটা দলের নির্দেশ, রাজ্য নেতৃত্বের নির্দেশ। 1998 সাল থেকে দল করছি এবং দল যখন যা নির্দেশ আমাদেরকে দিয়েছেন আমরা সেই নির্দেশ পালন করছি। সুতরাং এই যে নির্দেশ যেটা আজকের গতকাল এসেছে সেই নির্দেশও আজকে আমরা পালন করছি।
দেখা যাচ্ছে যে এই নির্দেশের বাইরে আরও একজন তমলুক শহর তৃণমূল সভাপতি চঞ্চল খাড়া, তিনি নমিনেশন ফাইল করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় এই ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। দলীয় নির্দেশের বাইরে গিয়ে তিনি কিভাবে ফর্ম ফিল আপ করলেন?
দেখুন, এই ব্যাপারে আমরা স্পষ্টভাবে আপনাকে বলে দিতে চাই যে দলের নির্দেশ যেই অমান্য করুক না কেন সেইটা কারোর পক্ষে করা উচিত না, আমার পক্ষেও করা উচিত না। এবার যে বা যারা এই নির্দেশ অমান্য করেছে আমি মনে করি তারা দল বিরোধী কাজ করেছে। দলের রাজ্য নেতৃত্বকে আমরা ইতিমধ্যে জানিয়েছি, দল এই ব্যাপারে বিবেচনা করে ব্যবস্থা গ্রহণ করবে।
এই কিছুদিন পূর্বেই তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান এবং সভাপতি পরিবর্তন হয়েছে, আপনি চেয়ারম্যান হয়েছেন, সভাপতিকেও দেখা গেল চঞ্চল খাড়ার সাথে একই সাথে উপস্থিত রয়েছেন, নমিনেশন ফাইলিং চলছে।
দেখুন, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমাদের দীর্ঘদিনের দলের প্রথম থেকে যিনি আমাদের দলের সভাপতি সম্মানীয় সাংসদ সুব্রত বক্সির প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা আমাকে গত মাসের 16 তারিখে এই সুযোগটা দিয়েছেন। এবং আমি দলের একজন একনিষ্ঠ কর্মী, 1998 সাল থেকে দলটা করছি। যখন দল যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশটা আমরা অক্ষরে অক্ষরে পালন করি এবং এটাই আমরা মনে করি আমাদের নীতি হওয়া উচিত যে দল যখন যা নির্দেশ দেবে সেই নীতি আমরা পালন করব।
আপনি যেমনটা বললেন, মাদার সংগঠনের সভাপতির নির্দেশ কার্যত অমান্য করলেন তমলুক সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি।
এই ব্যাপারটা দলের নজরে আমরা দিয়েছি, যেহেতু আমি দলের একজন চেয়ারম্যান, তমলুক সাংগঠনিক দলের চেয়ারম্যান, এটা আমরা দলের নজরে নিয়ে এসেছি। বা দল এই ব্যাপারে যা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
আপনিও তো নমিনেশন ফাইল করেছেন আজকে, আপনার লিস্টে নাম ছিল, সেই জায়গায় আপনারা প্রতিবাদ করেননি যাদের লিস্টে নাম ছিল না?
অবশ্যই।
দেখুন, একজনই আমাদের কাছে যা খবর, একজনই যার নাম আপনি বললেন, তিনি নমিনেশন করেছেন। এবং এই ব্যাপারে আমরা অ্যাকচুয়ালি মানে ঝগড়াঝাটি বা গণ্ডগোলে যেতে চাইনি, কারণ এতে পরিস্থিতিটা একটু অন্যরকম হতে পারত। তাই আমরা এই সমূহ ব্যাপারটা দলের রাজ্য নেতৃত্বকে জানিয়েছি বা তারা যা ব্যবস্থা গ্রহণ করবে সেই ব্যবস্থা আমরা মেনে নেব।
আর তৃণমূলের এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই গোষ্ঠীদ্বন্দ্বের খোঁচা দিয়েছে বিজেপি।
সকাল থেকে আজকে দিনটা খুব ভালো যাচ্ছিল আমার। অতি গরমটা কেটে গিয়ে বর্ষা পড়ছে। এই বর্ষাতে অন্তত ঠান্ডা পরিবেশের মধ্যে আমরা খানিকটা হলেও ঠান্ডা উপভোগ করছিলাম। আপনি আমাকে হঠাৎ করেই বিচলিত করলেন। যার কথা বলছেন বা যার নির্দেশ বলছেন, ষাঁড়েদের গুঁতোগুঁতি দেখেন না কখনো মাঝে মাঝে লাগে, এই ধরনের গুঁতোগুঁতি ওই দলটার মধ্যে আছে। 7টা 8টা 9টা 10টা ওদের গ্রুপ গোষ্ঠী আছে। এই নিয়ে বেশি মন্তব্য আমার মুখ দিয়ে করানো শোভনীয় হবে বলে আমার মনে হয় না। আমাদের দলের যদি সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের একজন মণ্ডলের কার্যকর্তা যদি কোনো অন্যায় কাজ করে থাকে বা করে, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, মণ্ডল সভাপতিকেই সে অধিকার দেয়া আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং সে ব্যবস্থা আমরা নিই। আমরা মানে কোনোভাবে রেওয়াত করি না। এটাতে ওটা দল। রাজ্যের বর্তমান অবস্থায় আজকে রাজ্যে একটা ক্লিনিক্যাল অ্যাসেম্বলিমেন্ট অ্যাক্ট বিল নিয়ে আসা হয়েছে রাজ্য বিধানসভা। সেই বিলটা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে আমার দেখে ওঠা সম্ভব হয়নি। মাননীয় বিরোধী দলনেতার যতটা প্রেস কনফারেন্স আমি শুনছিলাম, সেখানে এক কথায় মানে সেই বিলের মাধ্যমে মানে প্রহসন তৈরি করার ব্যবস্থা করা হয়েছে। আর এই রাজ্যে সুশাসন বলে কোনো বস্তু নেই, পুলিশ হচ্ছে একমাত্র শক্তি। যারা হচ্ছে এই রাজনৈতিক দলটি, যে রাজনৈতিক দলের কথা আপনারা বলছেন, পুলিশকে ব্যবহার করে আমাদের কার্যকর্তা, আমাদের সাধারণ কর্মী এবং ভোটার, যারা সাধারণ ভোটার, প্রান্তিক ভোটার, যারা ভোটের সময় ভোটটা দেয়, রাজনীতি করে না, তাদের বিরুদ্ধেও চিহ্নিত করা যে কোন দল করে বা কোন দল করে না, খোঁজ নিয়ে তাকে দিয়ে একটা মামলা করে দেওয়া, না হলে মিনিমাম একটা 107 ধারা কেটে দেওয়া। এই ধরনের কার্যকলাপ এই সরকার করে যাচ্ছে। খিদিরপুরে গত পরশুদিন রাত্রে যে বিধ্বংসী আগুন, প্রায় 1300 অধিকাংশ হিন্দু পরিবারের দোকান, যাদের 100 বছরের উপরে ব্যবসা, পুড়ে ছাই হয়ে গেছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল গেছিলেন 10-15 মিনিটের জন্য। সেই 10-15 মিনিটের মধ্যে তিনি যে রিয়াকশান পেয়েছেন, তার পাশে দাঁড়ানো এক ভদ্রমহিলা, আমি তাকে জানি না, মাতৃশক্তি জাতি মাতৃজাতি, তিনি সেই লোকটিকে বারবার এমন ইঙ্গিত করছেন, তাকে ডাইরেকশন দিচ্ছেন যেন তুমি চুপ করে যাও। মানুষের বাক স্বাধীনতা রাজ্যে নেই। অতএব আমি মনে করি আপনারা আমাদের থেকে বেশি উপলব্ধি করছেন, আপনারা বুঝতে পারছেন, গ্রামগঞ্জে আপনারা সাংবাদিকতা করেন, আর এর সুফল আমরা 2026-এ পাবোই পাবো। মানুষ প্রস্তুত হয়ে আছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী দিনে বাংলায় সনাতনী সরকার প্রতিষ্ঠা হবে এবং সনাতনী মুখ্যমন্ত্রী একজন আমরা পাব।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।